কক্সবাজারের রামুতে নিয়োগবিধি বাস্তবায়নের এক দফা দাবিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি শুরু করেছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মীরা। মঙ্গলবার সকালে রামু উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেন পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার পরিকল্পনা পরিদর্শক ও পরিবার কল্যাণ সহকারীগণ। এ সময় পরিবার পরিকল্পনা পরিদর্শক পবন বড়ুয়া, হেলাল শিকদার, সাজেদুল করিম, তাসনিমুর রহমান, পরিবার কল্যাণ পরিদর্শিকা নাহিদ আক্তার শিমুল, পরিবার কল্যাণ সহকারী মিনা শর্মা বক্তব্য রাখেন। কর্মবিরতিকালে বক্তারা বলেন, সারা দেশে 34,000 পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিদর্শিকা এবং পরিবার কল্যাণ সহকারী কর্মরত আছে, যারা জনসংখ্যা নিয়ন্ত্রণে পরিবার পরিকল্পনা সেবা, শতভাগ দম্পতি নিবন্ধন, প্রসূতি স্বাস্থ্যসেবা, কিশোর কিশোরীদের প্রজনন স্বাস্থ্যসেবা, পুষ্টি সেবা, টিকাদান কর্মসূচি সহ নিয়মিত বাড়ি বাড়ি গিয়ে গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন। তাদের চাকরি আজ রাজস্ব খাতভুক্ত, কিন্তু নিয়োগ বিধি না থাকায় তারা বেতন গ্রেড উন্নীতকরণ, পদোন্নতি সহ চাকরির অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। এতে পুরো কর্মজীবনে তারা কোনো পদোন্নতি পাচ্ছেন না। আবার পরিবার কল্যাণ সহকারীরা তৃতীয় শ্রেণীর চাকরিতে ঢুকলেও বেতন পান চতুর্থ শ্রেণীর। তারা এসব বৈষম্যের অবসান চান, অন্যথায় ধারাবাহিকভাবে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে।
আমাদের মূল দাবি হচ্ছে যৌক্তিক দাবিযুক্ত সংশোধিত নিয়োগবিধি দ্রুত বাস্তবায়ন চাই। নিয়োগবিধি হলো আমাদের চাকরি জীবনের একটি অংশ, যেটা আমরা দীর্ঘদিন ধরে বৈষম্যর শিকার হয়ে আসছি। এখানে আমরা তিন ক্যাটাগরি একসাথে অংশগ্রহণ নিচ্ছি। আগে আমরা এফডাব্লিউএ, এফপিআই বা এফডাব্লিউবি আলাদা আলাদা আন্দোলনে যেতাম, এটাতে আমরা সার্থক হতে পারি না বিধায় আমরা তিন ক্যাটাগরি, যেটা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মূল চালিকা শক্তি বললে চলা যায়, একসাথে আমরা একত্রিত হয়েছি আমাদের দাবি দাওয়া নিয়ে। এফপিআই, এফডাব্লিউ এদের কোনো নিয়োগ বিধি নেই। আমাদের 1996 সালের এফডাব্লিউবিদের একটা নিয়োগ বিধি ছিল, যেটা বাস্তবায়ন এই পর্যন্ত আমরা দেখি নাই। আমরা নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়ন চাই এবং যাতে আমরা মাঠ পর্যায়ে সফলতা অর্জন করতে পারি।
জন্ম হচ্ছে আমাদের, সেখানে মৃত্যু হচ্ছে। আমাদের কোনো প্রমোশন নাই, আমাদের কোনো উচ্চতর গ্রেড নাই, যে কারণে গিয়ে আমরা সরকারি কর্মচারী হওয়া সত্ত্বেও আমরা সকল ধরনের বৈষম্যের শিকার হচ্ছি। অন্য অন্য সরকারি কর্মচারীরা যেভাবে পদোন্নতি লাভ করতেছে, আজকে প্রাইমারি স্কুলের টিচাররা 18তম গ্রেড থেকে আজকে তারা 13তম গ্রেডে পদোন্নত হয়েছে। এই কৃষি কর্মকর্তারা তারা অনেক আমাদের গ্রেডের তৃতীয় শ্রেণীর গ্রেডে ছিল, তারা আজকে দ্বিতীয় শ্রেণীর গ্রেডে উন্নত হয়েছে। কিন্তু আমরা একটা ইউনিয়নের প্রধান হয়েও, পরিবার পরিকল্পনা পরিদর্শক একজন ইউনিয়নের প্রধান হয়েও কিন্তু আমরা সেই পর্যায়ে যেতে পারিনি।
ছিল আমাদের এতে মানে এখন থেকে বর্তমান প্রায় 26 বছর আগে এই পর্যন্ত আমরা এই নিয়োগ বিধির জন্য আমরা অনেক আন্দোলন করতেছি, সাংবাদিক সম্মেলন করছি, অধিদপ্তর আমরা স্মারকলিপি প্রদান করেছি, জনপ্রশাসনে আমরা পরিপত্র আমরা দিয়েছি, কিন্তু আমাদের আশ্বাস দেওয়া সত্ত্বেও আমাদের এখনো কোনো বাস্তবায়ন আমাদের দাবিগুলো হয় নাই। আমাদের এখন আমাদের সবার আমরা একটা দাবি, আমাদের নিয়োগ বিধির আমাদের পরিবর্তন করতে হবে।